হাই ফ্রেন্ডস, এই যে দেখো আমরা একটা নতুন কিছু বানাচ্ছি, আর তোমরা দেখে বুঝতে পারবে এটা কি বানাচ্ছি। এই যে আমাদের হঠাৎই পরিকল্পনা হলো যে এবার একটা নতুন কিছু করব। তাই এই যে এইটার গাঠনিক দিক দেখলেই বুঝতে পারছো এটা একটা আমরা রথ বানাচ্ছি। তা কেমন হচ্ছে তোমরা অবশ্যই বলো। রথটা রেডি হলে তোমাদেরকে অবশ্যই পুরোটা দেখাবো। তারপর তোমরা কার কেমন লাগলো, কেমন কোনো ভুল ত্রুটি হলো কিনা সবাই অবশ্যই বলবা। এই যে ফাইনালি আমাদের রথটা রেডি হয়ে গেছে, আর পুজো টুজো করে আমি ফাইনালি তোমাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই তোমরা বলো যে রথটা কেমন হয়েছে। আর এই যে ঠাকুরকে দেখতেই পাচ্ছ, ফল টল সব কেটে আমি নিজে নিজেই পুজো করেছি, কোনো ব্রাহ্মণ টাহ্মণ ডাকিনি। ওই যে রশ্মিও পুজো করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ আলপনা দিয়েছি কোনো রকম, আমি অত আলপনা ভালো দিতে পারি না, তা যেরকমই হোক না কেন মনের ভালোবাসাটাই হচ্ছে আসল। তা তোমরা অবশ্যই বলো কেমন হয়েছে রথটা বানানো। দেখতে পাচ্ছ আমরা অনেক কষ্ট করে বানিয়েছি, আমরা না অবশ্য তোজোর পাপা বানিয়ে।